Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো চলো আজকের ভ্লগটা শুরু করছি। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সকালবেলা উঠে এখন এই যে দুজনে দু গ্লাস গরম জল খাচ্ছি, আর এরপর খাবো চা। তো আজকে সকালে অঙ্কুশের অফিস আছে, কিন্তু যেতে একটু দেরি হচ্ছে, তাই ভাবলাম যে একটু খাবার করে নিই। তো সেই জন্য আজকে সকালে আতপ চালের ভাত করেছি, সমস্ত রকম সবজি দিয়ে, গাজর, তারপরে মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে সব কিছু দিয়ে সেদ্ধ ভাত করলাম। তো ও খেলো। আর এই যে দেখো এখানে মাছ মাংস সমস্ত কিছু অঙ্কুশ বাজার থেকে নিয়ে এসেছে। তো যেহেতু বললাম না যে কালকে বাড়িতে লোকজন আসবে, তো সেই জন্য মাছটা অঙ্কুশ আজকেই এনে রাখলো, কারণ কালকে তো আর সময় পাবে না। আর এই যে খাসির মাংসটা আমি আজকেই রান্না করে রাখছি। তো মাংসটা রান্না করে রাখি, আর মাছ টাছগুলো একদম ধুয়ে টুয়ে টিফিন বক্সে করে করে ফ্রিজে রেখে দেবো। কালকে যখন সবাই আসবে তার আগে ঝোল হোক ভাজা হোক যেটা হোক সেটা করে নেব। তো আজকে এই যে দুপুরবেলা রান্না করছি মাটন, আর তার সাথে আছে কালকের টক ডাল আছে, তারপরে তার সাথে ওই মাছের মাথা দিয়ে যে বাঁধাকপির ঘন্ট করেছিলাম সেটাও আছে। তো সেই জন্য আর এক্সট্রা কিছু করছি না, শুধু মাংস করব আর ভাত করব, কারণ আজকে আর বেশি কিছু করার সময়ও নেই, কারণ আজকে প্রচুর কাজ আছে, বুঝতেই পারছো বাড়িতে লোকজন আসবে, তো সেই জন্য কাজকর্ম প্রচুর আছে। তো সেই জন্য আজকে একদম রান্নার ঝামেলা রাখিনি। তো তাড়াতাড়ি করে স্নান টান করেই যে এখন খেতে বসে পড়েছি। আর অঙ্কুশ তো আবার আসলো অফিস থেকে, আর আমি মাংসটা কোনো রকমের প্রেশারে সিটি বসিয়ে দিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ করে স্নান করেছি। মাঝখানে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর দেখো আজকে কিন্তু খাসির মাংসটা একদম পাতলা করে রান্না করেছি।
এখন একটু রেডি হয়েছি, তো রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। তো যাব একটু স্মার্ট বাজারে যাব। আসলে তোমাদেরকে বললাম না যে বাড়িতে কিছু লোকজন আসবে, তো সেদিন তো গ্রসারি সমস্ত কিনে নিয়ে এসেছি, আর টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতেই যাব। তো অঙ্কুশ এখনও আসেনি অফিস থেকে, আমাকে বললো তুই রেডি হ। তো আমি বললাম ঠিক আছে, ও এই পাড়ায় ঢুকলে তারপরে আমি বাড়ির সামনেটায় চলে যাব। তো সেই জন্য রেডি রেডি হয়ে বসে আছি। আর আজকে এই যে এরকম একটা কুর্তি পরেছি, আর আজকে একটু কানের টানের পরে একটু সাজগোজ করলাম। তো এখানে আসার পথে কানের টানের পরিই নি একদিনও, আর এইখান থেকে এটুকু এই সামনের দিকে গেছি, আর অতটা পরা মানে পরিও নি সেই জন্য। তো আজকে একটু যাবো, একটু স্মার্ট বাজার থেকে একটু ঘুরে টুরে তারপরে বাড়িতে আসবো, তো সেই জন্য একটু সাজগোজ করলাম। তো কেমন লাগছে জানিও আমাকে দেখতে। তো চলো, অঙ্কুশ চলে আসবে, তো আমি একটা ফোন করি, ফোন করে আমি নিচে নামি, নাহলে আবার এসে দাঁড়িয়ে থাকবে গলির সামনে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে।
তো তারপরে এই যে দেখো দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি স্মার্ট বাজারের দিকে। তো একটু ঘুরে টুরে তারপরে ভাবছি স্মার্ট বাজারে যাব, কারণ এবার এসে না একটু ঘুরতে বেরোনোও হয়নি। তো একটু ঘুরে টুরে তারপরে স্মার্ট বাজারে যাব। টুকটাকি কিছু জিনিস কেনার আছে। তো এই যে দেখো চলে এসেছি স্মার্ট বাজারে।
তো এখান থেকে ওই টুকটাক যেগুলো কেনাকাটা করার আছে সেগুলো করে নিলাম। করে টোরে আমাদের শিলিগুড়িতে তো স্মার্ট বাজারের পাশেই আমিনিয়া, তো অঙ্কুশ বললো তাহলে চল একটা রোল খাই। আমি বললাম ঠিক আছে তাহলে দুটো নিস না, দুপুরে মাংস টাংস খাওয়া হয়েছে, তো একটা রোলই নিলাম, একটাই দুজন মিলে খাবো। তো এই যে হয়ে গেছে সমস্ত কিছু রোল টোল নিয়ে আমরা কিন্তু এখন বাড়িতে ফিরে যাব। তো বাড়িতে টাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে এখন এই এখান থেকে বেরোলাম, তো বাইকে উঠবো, তো চলো বাড়ি যাই। তো এই যে দেখো বাড়ি চলে আসলাম। আর এই যে এই কটা জিনিস কিনেছি, আরও জিনিস কিনেছি, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, কারণ ওই ব্যাগটা না ওই একটা কি লকের মতো করে বেঁধে দেয়, ওটা আর কিছুতেই কাটতে পারছি না। তো আপাতত থাক, আপাতত এইটুকু তোমাদেরকে দেখালাম। তো চলো আগে রোলটা খুলি, কারণ রোলটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এই যে দেখো হাফ হাফ রোল খেলাম। আর তারপরে এই যে আজকে রাতে তো মাংসটা আছেই, তো অঙ্কুশ বললো যে একটু লুচি কর, তো সেই জন্য লুচি করলাম। তো এখন এই যে ডিনার করবো, আর এখানে চালিয়ে দিয়েছি ওয়েব সিরিজ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বড় করছি না, খুব ছোট্ট একটা ভিডিও হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।